এই দুনিয়ার বুকে আল্লাহ তাআলা মানব জাতিকে পাঠিয়েছেন একমাত্র পরীক্ষা করার জন্য, কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার বুকে আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি পাঠান নাই, একটা উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার বুকে পাঠাইছেন। আল্লাহ তাআলা মানব জাতিকে দুনিয়াতে পাঠাইছেন একমাত্র তার পরীক্ষা করার জন্য, কথা বলেন ঠিক কিনা? এই কারণে আল্লাহ তাআলা মানব জাতিকে কাউকে ফকির বানান, কাউকে ধনী বানান, কাউকে দশতলা বিল্ডিং এর মালিক বানান, কাউকে আবার রাস্তার মাটির সাথে মিশে দেন, কথা বলেন ঠিক কিনা? ধনী বানানোর মালিককে, রহমত দেওয়ার মালিককে, ফকির বানানোর মালিককে, এমনকি রাজা বানানোর মালিক আল্লাহ। কেউ পারছে একা একা রাজা হইতে? কেউ পারবে? এমনকি শুধু তাই নয়, আল্লাহ তাআলা মানব জাতিকে পরীক্ষা করেন। একজনের সন্তান দিয়েও আল্লাহ তাআলা মানব জাতিকে পরীক্ষা করেন, আবার সন্তান না দিয়েও আল্লাহ তাআলা পরীক্ষা করেন, কথা বলেন ঠিক কিনা? এক পরিবারে বিশ বছর যাবৎ বিয়ে করছে, একটা পোলা বানানো হয় না, এমনও ঘটনা আছে কি নাই? এক পরিবারে বিশ বছর যাবৎ বিবাহ করেছে, আজ একটা সন্তানের কোনো খবর নাই। বউ বউ জামাইকে বলে তোমার দোষ, জামাই বউকে বলে তোমার দোষ। আসলে কি কারো দোষ আছে? কারো হাত আছে? সন্তান দেওয়ার মালিককে, সন্তান না দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা মানব জাতিকে সন্তান দিয়েও পরীক্ষা করেন, আবার সন্তান না দিয়েও পরীক্ষা করেন, কথা বলেন ঠিক কিনা? আবার আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করেন তাকে একবারে ঢাইলা দেয়া পরীক্ষা করেন, কথা বলেন ঠিক কিনা? আবার আল্লাহ তাআলা অনেকে পরীক্ষা করেন, আল্লাহ তাআলা এমনকি শুধু সন্তান চাই মেয়ে হয় পরীক্ষা করেন, কথা বলেন ঠিক কিনা? আবার মেয়ে চাই সন্তান হয়, আল্লাহ তাআলা মানব জাতিকে পরীক্ষা করেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা মানব জাতিকে প্রতিবন্ধী বানিয়েও এই দুনিয়াতে পাঠিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? প্রতিবন্ধী বানিয়েও কিন্তু আল্লাহ তাআলা পরীক্ষা করেন। এই কারণে এই দুনিয়াটা এসেছে মহান আল্লাহ তাআলার একমাত্র পরীক্ষা করার জন্য। এই কারণে আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার বুকে আমি জিন এবং মানব জাতিকে একমাত্র আমার পরীক্ষা করার জন্য এই দুনিয়ার বুকে পাঠিয়েছি। সেই পরীক্ষায় যারা পাশ করবে, সেই মহান আল্লাহ তাআলার পরীক্ষায় যারা পাশ করবে, একমাত্র আল্লাহ তাআলা তাদের জন্য এই জান্নাতের টিকিট নিযুক্ত করে কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ তাআলার সেই পরীক্ষায় যারা ফেল করবে, আল্লাহ তাআলার সেই পরীক্ষায় যারা ফেল করবে, কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা তাদের জন্য অসংখ্য আযাব গজবের ফেরেশতা জাহান্নামের জন্য নিযুক্ত করে রেখেছেন। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা গেল এই দুনিয়ার বুকে আল্লাহ পাক আমাকে আপনাকে পরীক্ষার মাধ্যমে পাঠিয়েছেন। পরীক্ষা করে আল্লাহ তাআলা যদি দেখেন ফেরেশতাদের মাধ্যমে কাল কিয়ামতের মাঠে আমার আপনার নেকের পাল্লা ভারী হওয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দান করবেন। আর যদি দেখেন আমার আপনার নেকের কোনো পরিমাণ নাই, আমার আপনার ভিতর নামাজ নাই, আমার আপনার ভিতর আল্লাহর ভয় নাই, আমার আপনার ভিতর নবীর সুন্নাত নাই, আমার আপনার ভিতর এমন মুসলমানের সারা বছরের ভিতরে একটাও নামাজ নাই। কথা বলেন ঠিক কিনা? আছে কি নাই? এমনও মুসলমান আছে সারা বছরের জুম্মার নামাজের খবর নাই, আছে কি না? আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে ওই সমস্ত যুবক ব্যক্তিদেরকে পরীক্ষা করে বলবেন, যুবক, আমি যে তোমাকে যৌবন কালটা দান করেছিলাম, এই যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করেছো রে যুবক? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যখন যুবক ব্যক্তিকে প্রশ্ন করে বলবেন, যুবক তুমি ইউটিউবের ভেতর ঘন্টার পর ঘন্টা সময় দিতে পারো রে যুবক, যুবক তুমি ইন্টারনেটের ভিতর ঘন্টার পর ঘন্টা সময় দিতে পারো রে যুবক, যুবক তুমি টিকটকের ভিতর ঘন্টার পর ঘন্টা সময় দিতে পারো রে যুবক, যুবক তুমি ইন্টারনেটের ভিতর ঘন্টার পর ঘন্টা সময় দিতে পারো যুবক, কিন্তু আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুবকদেরকে মহান আল্লাহ তাআলার কাছে বলবেন, হে যুবক, এই দুনিয়ার বুকে আমি যে তোমাকে যৌবন কালটা দান করেছিলাম, এই যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করেছিলে যুবক? কথা বলেন ঠিক কিনা? যুবক যদি বুঝতো যুবক কালে মহান আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ায় কি মূল্য, যুবক কখনো নামাজ ছাড়তো না। যুবক যদি বুঝতো যুবক বয়সে মহান আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার পাঠ করায় কি মূল্য, যুবক কখনো মহান আল্লাহ তাআলাকে ছাড়তো না। যুবক যদি বুঝতো যুবক বয়সে মহান আল্লাহ তাআলার কাছে বেশি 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 তওবা করা কি মূল্য, জিকির করা কি মূল্য, যুবক বয়সে বেশি বেশি মসজিদের সাথে সম্পর্ক থাকা কি মূল্য, যুবক কখনো মসজিদ ছাড়তো না। কথা বলেন ঠিক কিনা?
এই কারণে নামাজ পড়তে হবে যুবক বয়স থেকেই। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে যুবক বয়স থেকেই নামাজ পড়তে হবে, কারণ নামাজ পড়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হলো যুবককাল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, যুবক তুমি যুবক বয়সে পাপ করতে পছন্দ করো, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি যুবক তোমাকে মহান আল্লাহ তাআলার কাছে আমার কাছে সিজদা দেওয়ার কারণে আমি তোমাকে ভালোবাসতেও বেশি পছন্দ করি। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। এই কারণে আমাদের সবাইকে যুবক বয়সে নামাজ পড়া দরকার আছে কি নাই? আজ থেকে আমরা যুবক বয়সে নামাজ পড়বো। কারা কারা একটু দু হাত তুলে দেখান তো। আজ থেকে আমরা যুবক বয়সে নামাজ পড়বো, কারা দু হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, কোরআন নাই যেখানে, লিল্লাহি তাকবীর। এই কারণে যুবক বয়সে আমাদেরকে বেশি বেশি নামাজ পড়া দরকার। অনেক আমি একদিন এক যুবককে প্রশ্ন করে বলছিলাম, যুবক চলো আমরা দুজন মিলে নামাজটা পড়তে যাই। এবার যুবক ছেলেটি উত্তর দেয়, ভাই আলহামদুলিল্লাহ নামাজের খবর দিলেন, আলহামদুলিল্লাহ আমার লুঙ্গির প্যান্টটা খারাপ হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলে। আমি যুবককে বললাম, তোমার লুঙ্গিটা যে খারাপ হয়েছে, তোমার প্যান্টটা যে খারাপ হয়েছে, তোমার ইচ্ছাকৃত কারণেই তো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যুবক তুমি যে ইচ্ছা করতে আমি আজ ঢিলা কুলুপ ব্যবহার করব, পানি ব্যবহার করব, যুবক তুমি যদি ইচ্ছা করতা আমি পাক অবস্থায় থাকবো, তবেই তো তোমার কোন ঢিলা কুলুপের অবস্থা তুমি কখনো নাপাক হতো না। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আমি সকল যুবক ভাইদেরকে বলতে চাই, আপনারা যুবক বয়সে নামাজ পড়া শুরু করেন, যুবক কারো বয়সে নামাজ পড়া শুরু করবেন। আল্লাহ পাক আমাকে আপনাকে এই কথাগুলোর উপর শুনে আমল করা তৌফিক দান করেন।